কাফেরদেরকে বলো, পৃথিবীতে ভ্রমণ করো, তারপর দেখো নবীগণকে অস্বীকারীদের পরিণাম কি হয়েছিল। তাদেরকে জিজ্ঞেস করো, আকাশমণ্ডল ও পৃথিবীতে যা আছে তা কার মালিকানাধীন? তারপর তারা যদি উত্তর না দেয় তবে নিজেই বলে দাও, Allah রই মালিকানাধীন। তিনি রহমতকে নিজের প্রতি অবশ্য কর্তব্যরূপে স্থির করে নিয়েছেন, তাই তাওবা করলে অতীতের সমস্ত পাপ ক্ষমা করে দেন। কিয়ামতের দিন তিনি অবশ্যই তোমাদের সকলকে একত্র করবেন, যে ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা কুফর ও পাপাচারে লিপ্ত হয়ে নিজেদের ক্ষতিসাধন করেছে, তারা এ সত্যের প্রতি iman আনবে না। রাত ও দিনে যত সৃষ্টি বিশ্রাম গ্রহণ করে সব তারই অধিকারভুক্ত। তিনি সব কিছু শোনেন ও সব কিছু জানেন। বলে দাও, আমি কি Allah ছাড়া অন্য কাউকে অভিভাবকরূপে গ্রহণ করব, যিনি আকাশমণ্ডল ও পৃথিবীর স্রষ্টা এবং যিনি সকলকে খাদ্য দান করেন, কারও থেকে খাদ্য গ্রহণ করেন না? বলে দাও, আমাকে আদেশ করা হয়েছে যেন আত্মসমর্পণকারীদের মধ্যে আমিই প্রথম ব্যক্তি হই এবং আমাকে বলা হয়েছে, তুমি কিছুতেই মুশরিকদের অন্তর্ভুক্ত হয় না। বলে দাও, আমি যদি আমার প্রতিপালকের অবাধ্যতা করি, তবে আমার এক মহাদিবসের শাস্তির ভয় রয়েছে। সেদিন যে ব্যক্তি হতেই সে শাস্তি দূরীভূত করা হবে, তার প্রতি Allah বড়ই দয়া করলেন। আর এটাই স্পষ্ট সফলতা। Allah যদি তোমাকে কষ্ট দান করেন, তবে স্বয়ং তিনি ছাড়া তা মোচনকারী আর কেউ নেই। আর তিনি যদি তোমার কল্যাণ করেন, তবে তিনি তো সব বিষয়ে শক্তিমান। তিনি নিজ বান্দাদের উপর পরিপূর্ণ ক্ষমতাবান এবং তিনি প্রজ্ঞাময়, পরিপূর্ণভাবে অবগত। বলো, কোনো বিষয়ে সাক্ষ্য দানের জন্য সর্বশ্রেষ্ঠ জিনিস কি? বলি, Allah. এবং তিনি আমার ও তোমাদের মধ্যে সাক্ষী। আমার প্রতি ওহিরূপে এই কুরআন নাজিল করা হয়েছে, যাতে এর মাধ্যমে আমি তোমাদেরকেও সতর্ক করি এবং যাদের নিকট এ কুরআন পৌঁছাবে তাদেরকেও। সত্যিই কি তোমরা এই সাক্ষ্য দিতে পার যে Allah র সাথে অন্যান্য মাবুদও আছে? বলে দাও, আমি তো এরূপ সাক্ষ্য দেব না। বলে দাও, তিনি তো একই মাবুদ। তোমরা যে সকল জিনিসকে তার শরিক সাব্যস্ত করো, আমি তাদের থেকে বিমুখ। যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তাকে, অর্থাৎ শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সেইরূপ চেনে যেরূপ নিজেদের সন্তানদেরকে চেনে। তথাপি যারা নিজেদের ক্ষতিসাধন করেছে তারা iman আনবে না।